আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
ব্যারাকপুর দাসপাড়া অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় এক ফুটবল মিনি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আজকেই তার শুভ আরম্ভ। একদিনে দিবারাত্রি খেলা এক ছয়টা টিমের মধ্যে খেলা হবে, তার মধ্যেই সেমিফাইনাল, ফাইনাল এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হবে। এই খেলায় চার সাইড বাই চার সাইড ফুটবল প্লেয়ার আছে। জেলা সংবাদ টিভি খবর, ব্যারাকপুর থেকে পিনাকি চক্রবর্তী।
দুটো টিমই বল জমা দিন। দুটো টিমকে বলছে বল কটা জমা দিন। সবাইকে জোরে হাততালি দিন, ঠান্ডার মধ্যে জমে গেছে তো হাতটা।
দাসপাড়া অ্যাথলেটিক ক্লাবের সেক্রেটারি শ্রী গৌতম কুমার ঘোষ বলছি। আমরা এখানে আজকে যে খেলাটা অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে সেটা একটা মিনিবার টুর্নামেন্ট। ষোলোটা টিমের মধ্যে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই খেলাটি ফোর এ সাইড হচ্ছে, মানে চারজন খেলবেন, একজন অতিরিক্ত থাকবেন এবং এই বার ছোট ছোটো বারে খেলা হয় এবং কম সময়ের মধ্যে খেলা হয়। এটা দশ মিনিট করে প্রতি হাফে খেলা হচ্ছে এবং মাঝখানে এক মিনিটের বিশ্রাম। এরপরে এই ষোলোটা টিমের মধ্যে থেকে আমরা আমাদের এখানে যারা সেমিফাইনাল ফাইনাল সবাই উঠবেন এবং প্রথম রাউন্ডেও যারা হেরে যাচ্ছে, মানে জিতছেন, ম্যান অফ the match হয়েছে,
বলটা রেফারি ডিসিশন চূড়ান্ত বলে ঘোষণা করা হবে।
তাদেরও প্লেয়ার অফ the match আমরা দিচ্ছি। এবং আমরা এখানে আমাদের ক্লাবের সদস্য এবং তার পিতামাতা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমরা এটা করে থাকি। তো আমাদের এবছরের যে ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে এটা এটা এই বছরে প্রথম।
এইটাই এবছরের প্রথম।
হ্যাঁ, তো
এখানে এখানে তো বড় গ্রাউন্ড নেই।
বড় গ্রাউন্ডে, ওই জন্য ছোটো গ্রাউন্ডেই খেলা হচ্ছে। অন্য অন্য খেলা আমরা বড় গ্রাউন্ডে গিয়ে করি এবং নিজেদের মধ্যেও খেলা হয়। আমরা এখানে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট বিবেক সিং মহাশয়ের স্বর্গীয় পিতা স্বর্গীয় চন্দ্রেশ্বর সিং মহাশয় এবং আমাদের বিশিষ্ট মেম্বার
রেফারি ডিসিশন চূড়ান্ত বলে গণ্য করা হবে।
জয়দীপ ঘোষ মহাশয়ের পিতা শ্রী নারায়ণচন্দ্র ঘোষ মহাশয় এবং আমাদের এখানকার আমাদের চেয়েও জুনিয়র একটি ফুটবলার কাম আমাদের সদস্য, প্রিয় সদস্য শ্রী সমীর দাসের স্মরণে স্মৃতির উদ্দেশ্যে আমরা এটা করছি। তো আমরা ভালো রকমই সাড়া পেয়েছি সব দিক থেকে। হ্যাঁ, আমাদের যারা স্পন্সর করেছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখানে উপস্থিত হয়ে খেলা দেখতে আগ্রহী হয়েছেন তাদেরকে উৎসাহিত, মানে আমাদের তাদেরকে এদের সম্বর্ধনা।
কোথা থেকে কোথা থেকে এই টিম এসছে?
আমাদের টিম বেশিরভাগ বাইরের টিম আছে। হ্যাঁ, আমাদের টিম চুঁচুড়া, হ্যাঁ, বৈদ্যবাটি, বেলঘরিয়া, হ্যাঁ, নৈহাটি, এসব জায়গা থেকে আমাদের টিম এসছে। তো আমাদের পুরস্কার মূল্য যে চ্যাম্পিয়ন হবে তাদের জন্য তিরিশ হাজার টাকা এবং যারা রানার্স আপ হবে তাদের জন্য কুড়ি হাজার টাকা রাখা হয়েছে। এবং সঙ্গে আপনারা দেখবেন হয়তো ছবিতে যে ট্রফিগুলো দেওয়া হচ্ছে ওগুলো দেওয়া হবে, সঙ্গে আরও প্রাইজ আছে। কেননা যা প্রত্যেককে দুটো টিমের যারা চ্যাম্পিয়ন রানার্স হবে তাদেরকে আমরা জার্সি দিচ্ছি, দুটো টিমকে জার্সি দেবো এবং যে কয়েনের মাধ্যমে টস হচ্ছে সেই কয়েনটি ফাইনালের টসে যে উইনার হবেন তাকে দেওয়া হবে। আর হ্যাঁ
রেফারি ডিসিশন চূড়ান্ত বলে ঘোষণা করা হচ্ছে। রেফারি আপনি কি ডিসিশন নিচ্ছেন
সেটা কি রূপোর কয়েন?
হ্যাঁ রুপোর কয়েন দেওয়া হবে এবং ফাইনালে যে ম্যান অফ The match হবে তাকে আমরা সোনার এই রুপোর চেন দেবো এবং আদার্স অনেক রকম প্রাইজ আছে, প্রত্যেককে আমরা প্রাইজ দিয়ে।
সেটা ওদেরকে জানিয়ে দিন, শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। আপনার ডিসিশন আপনি জানান।
নামটা?
আমার নাম গৌতম কুমার ঘোষ, এই ক্লাবের সম্পাদক।
আপনি?
যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল তার চতুর্থ খেলা হচ্ছে। পঞ্চম খেলা Battala sporting club versus S M enterprise, দুটো টিমই রেডি থাকবেন।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।